আইপিএল এর ধাঁচে ফরাক্কাতেও শুরু হলো এই বছর থেকে ফরাক্কা প্রিমিয়ার লিগ। আজ মঙ্গলবার বিকেলে ছিল আইপিএল এর অনুসরণে ক্রিকেট প্লেয়ারদের নিলাম। এই নিলামের অনুষ্ঠানে এবং প্রিমিয়ার লিগের উদ্বোধনে উপস্থিত ছিলেন যেমন ফরাক্কার উৎসাহী ক্রীড়া দর্শক, ক্রীড়াপ্রেমী দর্শক, তেমনি ফরাক্কার অন্যান্য ক্রীড়াপ্রেমী বিশিষ্টজনেরাও উপস্থিত হয়েছিলেন এই নিলামের দরপত্র এবং প্রিমিয়ার লিগের শুভ উদ্বোধনে। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের ব্যাচ পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে সকলকে সম্মানের সাথে বরণ করে নেন প্রিমিয়ার লিগের আয়োজকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরাক্কা ব্যারেজের project general manager R D Deshpande, তৃণমূলের ব্লক সভাপতি ইলিয়াস শেখ, তৃণমূলের রাজ্যের সহসভাপতি মইনুল হক। মইনুল হক বলেন, বিশেষ করে খেলার জগতের উন্নয়নের জন্য এই ধরনের অনুষ্ঠানের তথা আয়োজনের বিশেষ প্রয়োজন রয়েছে।
যিনি পঞ্চায়েত সমিতি সদস্য প্রতিনিধি
তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে এলাকার ছেলে মেয়েদের বিশেষ করে খেলাধুলায় উন্নয়নের জন্য সে ক্রিকেট কিংবা ফুটবল যাই হোক না কেন, যদি কোনো কোচ পাওয়া যায় ও কোচিং করানো যায় তাহলে তিনি সব দিক দিয়ে সহায়তার ব্যবস্থা করবেন।
এমডি কাসিম এরশাদ, যেনাকে আমরা শিকড়
তবে এই ব্যাপারে আয়োজকদেরই এগিয়ে আসতে হবে। উল্লেখ্য, আজ থেকে শুরু হয়েছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। আজকের এই আয়োজন ক্রীড়াপ্রেমীদের বার্তা থেকে মনে হচ্ছে যেন খেলাধুলোর ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা কাটার রাস্তা এই প্রিমিয়ার লিগ থেকে শুরু হলো। সম্মানীয় মইনুল হক বারবার আয়োজকদের বলেন, এ বছর শুরু করলাম আর এই বছরই যেন শেষ না হয়ে যায়, আগামী বছরগুলোতে যেন এই লিগ আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে চলতে পারে সেদিকে সকলকে বিশেষ করে আয়োজকদের সজাগ থাকতে হবে। তিনি প্রিমিয়ার লিগের সব রকমের সহযোগিতার আশ্বাস যেমন দিয়েছেন, তেমনি দেখা যায় খেলাধুলোর ব্যাপারে যখন যেখান থেকে ডাক আসুক না কেন তিনি ঠিক এলাকার ক্রীড়াপ্রেমীদের পাশে দাঁড়িয়ে তাদের চিরদিন উৎসাহ বর্ধন করে এসেছেন। চলুন আমরা দেখাবো এবং শোনাবো সংবাদ মাধ্যমে আজকের এই প্রিমিয়ার লিগের বিভিন্ন অনুষ্ঠান এবং আজকের এই প্রিমিয়ার লিগ নিয়ে সম্মানীয় মইনুল হক ফরাক্কাবাসীর জন্য কোন সাধুবার্তা জানালেন।
বিবেক কুমার, জাভেদ আব্দুর রৌফ, আমাদের মেম্বার কাম প্লেয়ার আজফারুল, আমাদের প্রিয় চিরা কাকুর ছেলে সোমনাথ পাল, রুদ্র ঘোষ, আনন্দ মালিক, পাপাই রজক, সিরাজ হোসেন, সঞ্জু হালদার, শামীম শেখ, কিষান কিষান আক্তার, আমান গঙ্গাপুত্র, সোম জমাদার, গোপাল হালদার, বাদশাহ শেখ এবং আরসিএফ এর ক্যাপ্টেন অসীম আক্তার।
তো সেখানে যে আমরা তো আমাদের তো আর সেই বয়স নেই যে আমরা খেলাধুলা নিয়ে থাকবো। যারা খেলাধুলায় যারা ইন্টারেস্টেড, যারা খেলাধুলা নিয়ে আছে, তারা যদি উদ্যোগ নেয়, কথাটা বুঝতে হবে, তারা যদি উদ্যোগ নেয় যে আমরা এখানে ক্রিকেটের কোচিং করাবো, প্রশিক্ষণ করাবো বা ফুটবলের প্রশিক্ষণ করাবো, তারা যদি উদ্যোগ নেয়, তো আমি মইনুল হক বলছি, তাদেরকে আমি সব রকম সহযোগিতা করব।
সুন্দর।